নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পটলের আরও একটা দুর্দান্ত সুস্বাদু রেসিপি। একই রকমভাবে পটলের রেসিপি খেতে যদি আর ভালো না লাগে, একবার হলেও এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই দুর্দান্ত লাগে। তাহলে আসুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই রেসিপিটা তৈরি করেছি। তো এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে পাঁচশো গ্রাম পটল নিয়েছি, আর পটলগুলো একটু কচি কচি হলে তাহলে রেসিপিটা করতে ভালো হবে। তো সবার প্রথমে একটা চাকু দিয়ে পটলের গায়ে যে পাতলা খোসাটা আছে এই খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নেব। তারপরে দুটো মাথা এইভাবে কেটে ফেলে দেব, ঠিক এরকম করে। তো একইভাবে প্রত্যেকটা পটলের গা থেকে আমি আগে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, একেবারেই ইউনিক রেসিপি, আশা করছি রেসিপিটা তোমাদের সকলের পছন্দ হবে। তো সমস্ত পটলের গা থেকে আমি খোসাগুলো আগে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা গ্রেটার নিয়েছি, ঠিক এরকম গ্রেটারের যে দিকটা বড় সেই দিক দিয়ে এই পটলগুলো গ্রেট করে নিতে হবে। তোমাদের হাতের কাছে যদি এরকম গ্রেটার না থাকে তাহলে সবার বাড়িতে ঠিক এরকম ধরনের গ্রেটার থাকে, যেটাকে আদা কুচি বলে, মানে আদা গ্রেট করা গ্রেটার। তো সেটা দিয়ে তোমরা এইভাবে গ্রেট করে নিতে পারবে। তো আমি একটু বড় বড় করে গ্রেট করে নিচ্ছি। সমস্ত পটলগুলো আমি একসাথে গ্রেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ পটলগুলো ঠিক এরকম হয়েছে। এবার আমি ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি দু কাপ মতো ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছি দু থেকে তিন ঘন্টা। এবার ছোলার ডাল থেকে খুব ভালো করে জল এইভাবে নিংড়ে নিংড়ে তুলে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। এবার এই ছোলার ডালটা বেটে নিতে হবে, কিন্তু বাটার জন্য কোনো জল দিলে চলবে না, এইভাবে শুকনো শুকনোই বেটে নিতে হবে, ঠিক এরকম করে। বাটতে একটু সময় লাগবে, কিন্তু জলটা দেবে না, জলটা দিলে কিন্তু আমরা রেসিপিটা তৈরি করতে পারবো না। তো একইভাবে দুবার করে আমি ডালগুলো বেটে নিয়েছি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, একটুখানি লবণ, আর দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে গ্রেট করা পটলের সাথে মেখে নিতে হবে। বন্ধুরা, রেসিপি দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, ছোট করে কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। তো পটলগুলো আমি ডালের সাথে খুব ভালো করে এইভাবে মেখে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দেব। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তোমরা চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারো। তো আমি সর্ষের তেল দিয়ে আজকে রান্নাটা করে নিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে।
এবার মেখে রাখা পটল থেকে অল্প অল্প নিয়ে এইভাবে বড়ার আকারে করে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের আঁচটাকে এই সময় লো টু মিডিয়াম করে রাখবে, না হলে বড়াগুলো পুড়ে যাবে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এর জন্য মিডিয়াম আঁচেই বড়াগুলো ভেজে নিতে হবে। একটা পাশ হয়ে গেলে অন্য পাশটা এইভাবে উল্টে দিতে হবে। আর তোমরা এই বড়াগুলো এমনিতেই খেতে পারবে, খেতে দুর্দান্ত লাগে। বাচ্চাদের যদি একটা খেতে দাও তারা কিন্তু পুরো প্লেট ফাঁকা করে দেবে তোমার রান্না করার আগেই। এপাশ ওপাশ করে পটলের বড়াগুলো ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি পটলের বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর সেই বড়াগুলো তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, এমনি এমনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার যে তেল রয়েছে তেলের মধ্যে দিয়ে দেব দু থেকে তিনটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গরম মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে জিরা ফোড়ন। খুব ভালো করে এগুলোকে ফুটিয়ে নিতে হবে, মানে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দেবো এখানে হিং। হিংটা দিলে রান্নার স্বাদটা খুব ভালো আসবে। এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুটো টমেটো বাটা। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে খুব ভালো করে কষে নিতে হবে। টমেটোটা হালকা কষা হয়ে গেলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব। দিয়ে দেব জিরার গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ। এবার দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার খুব ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। যতক্ষণ না মশলাটা শুকিয়ে উপর থেকে তেল ভাসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা কষতে হবে। আর তোমরা দেখতে পাচ্ছ মশলাটা অনেকটাই শুকিয়ে গেছে আর কড়াইতে লেগে লেগে যাচ্ছে, ওপর থেকে তেলও ভাসছে। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। ঝোলটাকে বেশ করে একটু জাল করে নিতে হবে। ঝোলটা যখন জাল হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পটলের বড়াগুলো। ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। এই রান্নাটা করতে গিয়ে যদি দেখো হাতের কাছে ছোলার ডাল নেই, ছোলার ডালের পরিবর্তে তাহলে তোমরা বেসন দিয়েও পটলের বড়াগুলো তৈরি করতে পারবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরই মধ্যে পটলের বড়াগুলো কিন্তু নরম হয়ে গেছে।
সবশেষে দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলা আর দিয়ে দেবো এখানে এক চামচ মতো ঘি। এবার মিশিয়ে নেব। এইটুকু ঝোল থাকতে থাকতে কিন্তু নামিয়ে নিতে হবে, না হলে ঝোল একেবারে টেনে যাবে। আরও একটু ঝোল থাকলে ঠিক হতো, আমার এখানে ঝোলটা অনেকটা কমে গেছিলো। তো তোমরা একটু ঝোল বেশি রাখবে, ঠান্ডা হলে কিন্তু ঝোলটা টেনে যায়, যেহেতু এর ভেতরে ডাল দেওয়া আছে। এটা তোমরা ভাত, রুটি, লুচি সব কিছু দিয়ে খেতে পারবে, খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমি আজকে এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা কেমন লেগেছে।